নমস্কার, Mithu Samaddar চ্যানেল থেকে বলছি। আমি তার হাজব্যান্ড বাপি সমাদ্দার। আমি একটা কোশ্চেন ব্লগ দিয়েছিলাম, দিয়ে আপনাদের কাছে উত্তর আশা করেছিলাম, লজিক্যাল অ্যান্সার। প্রশ্নটা ছিল খুব ইন্টারেস্টিং, আবার রিপিট করছি এবং সঙ্গে সঙ্গে আমি তার উত্তরও দিয়ে দিচ্ছি। আমার প্রশ্নটা ছিল, নৌকোতে যাচ্ছেন নদীতে, আপনি সঙ্গে আপনার ছেলে আছে এবং আপনার বউ আছে। হঠাৎ নৌকোটা ডুবে যায় নদীতে এবং আপনার বউ ছেলে এরা কেউ সাঁতার জানে না, একমাত্র আপনি সাঁতার জানেন। চোখের সামনে দেখছেন যে দুজনেই ডুবছে, জল খাচ্ছে। ডুবতেও তো একটা সে আপ্রাণ চেষ্টা করছে বাঁচবার জন্য, কিন্তু দুজনের কেউই সাঁতার জানে না। একটা সময় দুজনেরই চেষ্টা বিফল হবেই। আপনি একমাত্র সাঁতারু, আপনি পারলে একজনকে বাঁচাতে পারবেন। আমি প্রশ্ন করেছিলাম, উইথ রিজন জানাবেন যে কাকে বাঁচাবেন, ছেলেকে না বউকে। সন্তান বলেনি, ছেলে নাবালক, that is আঠারো বছরের নিচে, বউ সাবালিকা। এবার আপনি কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়েছেন, কাকে বাঁচাবেন, ছেলেকে না বউকে? দুজনেই মানবিকতার প্রশ্নে আপনার কাছে একই জায়গায়, কারণ সন্তান আপনার আপনার এবং আপনার স্ত্রীর দ্বারাই গঠিত, that is biological creation. কিন্তু বউ হচ্ছে social creation, either by your love marriage অথবা সোশ্যাল ম্যারেজ, যাই হোক না কেন সেখানে কোনো বায়োলজিক্যাল ব্যাপার নেই। আপনার সন্তান হচ্ছে বায়োলজিক্যাল ক্রিয়েশন। কিন্তু আপনি ওই পরিস্থিতির মধ্যে তো তখনই তো রিজনগুলো তো আপনি চিন্তা করতে পারবেন না, কিন্তু একটা ডিসিশন আপনাকে নিতেই হবে। সেই ডিসিশনটা কী এবং বাস্তবসম্মত হতে হবে। একজনকে আপনি চেষ্টা করবেনই, যে কেউ এই বিপদের মধ্যে পড়তে পারে। ভগবান না করেন কেউ যেন এমন ডেঞ্জারের মধ্যে না পড়ে, কিন্তু বলা তো যায় না। আমাদের নৌকো বিহারে যেতে হয়, স্টিমারে যেতে হয়, লঞ্চে যেতে হয়, জাহাজে পর্যন্ত যেতে হতে পারে। সেখানে দেখা যাচ্ছে যে হাজব্যান্ড শুধু সাঁতার জানে, বউটাও জানে না এবং তার সন্তানও জানে না। হ্যাঁ, উত্তরটা দিয়ে দিচ্ছি। উত্তরটা পরিষ্কার উত্তর হচ্ছে আপনি সন্তানকে বাঁচাবেন। কারণটা প্রথমেই বলে নিই যে আপনার আগে সন্তানকে পেটে ধারণ করেছে তার মা, মাই বলে উঠবে ওকে আগে ধরো, বাঁচাও। মা নিজে বাঁচার, যে কোনো মাই তার সন্তানকে নিজের চেয়েও বেশি ভালোবাসে। মা আর বাবার মধ্যে ফারাকটা এখানে, বাবাও ভালোবাসে সন্তানকে, কিন্তু মায়ের ভালোবাসাটা একটা অদ্ভুত ধরনের, তার উপর সেই টানটা, সেই যে টানটা, নারীর টান, সঙ্গে সঙ্গে সে বলে উঠবে আগে ওকে ধরো। অর্থাৎ মানে তা মানে হাজব্যান্ডকে আরও ক্লিয়ার করে দিল সে আর কি, যে ওকে ধরো। তা ওকে ধরো মানে কি, সে ডুবছে ডুবে যাক, সন্তানটাকে বাঁচাও। সঙ্গে সঙ্গে দেখা যাবে যে আপনার তখন অ্যাক্সালারেটেড হয়ে যাবেন, যে বউই বলছে তার প্রয়োজনীয়তা, আপনার আর তখন কিংকর্তব্য বিমূঢ় হবার কোনো প্রশ্ন নেই আর কি। আপনি সঙ্গে সঙ্গে গিয়ে সন্তানের চুলের মুঠিটাই ধরবেন এবং সন্তানকে সেভ করে দিতে পারবেন। আর বউ চোখের সামনে দেখছেন যে ডুবে যাচ্ছে, কিচ্ছু করার নেই, সন্তানকে নিয়ে তো আপনাকে তো ডাঙায় চলে আসতে হবে, তো ততক্ষণে বউ হয়তো ডুবে গেছে। এটাই হলো বাস্তব লজিক্যাল অ্যান্সার। একটা ডিসিশান নিতেই হবে, সেই ডিসিশানটাই আপনাকে হেল্প করে দেবে, আপনার মিসেসই হেল্প করে দেবে। যদি এটা মহিলাদের কাছে হয়, অর্থাৎ মহিলা সাঁতার জানে, হাজব্যান্ড সাঁতার জানে না, সন্তান রয়েছে, সেই হাজব্যান্ডও সেই বলে উঠবে, আর সে পেটে ধারণ না করলেও আর কি, তারও ক্রিয়েশন, সে বলে উঠবে যে আমাকে না আগে ওকে ধরো আর কি, আগে ওকে ধরো, এটা বলবে আর কি, যে ধরো। কিন্তু ওকে ধরে সেভ করতে করতে ওকে তো ধরে তো ছেড়ে দিতে পারবে না, ওর চুলের মুঠিটা ধরে টেনে টেনে ডাঙায় নিয়ে যেতে যেতে ততক্ষণে দেখা যাবে আপনার হাজব্যান্ড চলে যাবে। অর্থাৎ যারা মহিলা তারা নিজেদেরকে বসাবেন হাজব্যান্ডের জায়গায়, দিয়ে প্রশ্নটা ভাববেন। আমার মনে হয় আমি লজিক্যাল সঠিক উত্তর দিতে পেরেছি। আমার বক্তব্য ভালো লাগলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পোস্টে লাইক কমেন্ট দেবেন, ভিউ করবেন। এই আশা রেখে আপনাদের শুভকামনা করে আমার বক্তব্য শেষ করছি।